আপনারা যারা dumdum স্টেশনের একদম কাছে ফ্ল্যাট চাইছেন, পারচেস করবেন বলে অল্প প্রাইসের মধ্যে খুঁজছেন, তাদের জন্য একটা সুন্দর brand new two B H K flat এনেছি। ফ্ল্যাটটা কিন্তু বাজেট প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটটার মধ্যে ফার্স্ট ইমপ্রেশনই হচ্ছে যথেষ্ট ভালো পরিমাণে আমরা আলো পেয়ে যাচ্ছি, কোনো অন্ধকার নেই। এই ফ্ল্যাটটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাচ্ছেন। সাউথের দিক করে আমরা কিন্তু ফার্স্ট এন্ট্রি করলাম, ঢুকে একটা সুন্দর ডাইনিং অ্যান্ড লিভিং স্পেস পেয়ে যাচ্ছি, যেটা যথেষ্ট বড় রয়েছে। ওপেন কিচেন দেওয়া হয়েছে, কিচেনটার ডিরেকশন সাউথের দিক রয়েছে। ফার্স্ট বেডরুমটি শেয়ার করব, যেটা দশ বাই দশ সাইজের পেয়ে যাচ্ছেন। সঙ্গে দেওয়া হয়েছে একটি অ্যাটাচ ব্যালকনি। ওয়েস্টের দিক এবং সাউথের দিক পেয়ে যাচ্ছেন। ওয়েস্টের দিক কখনোই কিন্তু এই ফ্ল্যাটে ব্লক পাবেন না, এরকমই আজীবন খোলা পেয়ে যাচ্ছেন এবং আলো পেয়ে যাচ্ছেন। এখানে ব্যালকনি দেওয়া হয়েছে, ব্যালকনির সঙ্গে কিন্তু একটি অ্যাটাচ ওয়াশরুমও পেয়ে যাচ্ছেন। যা যা ফিটিংস এখানে ডেভেলপার দেবেন সবই ব্র্যান্ডেড ফিটিংস দিচ্ছে এবং এই বিল্ডিংয়ে সিসির জন্য অ্যাপ্লাইও করা হয়ে গেছে। লিফটের ব্যবস্থা রয়েছে, গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাচ্ছেন। একটা মাত্র ফ্ল্যাট খালি রয়েছে, সাতশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, dumdum স্টেশনের একদম কাছে। মানে dumdum স্টেশন এতটাই কাছে, এখান থেকে আপনি বসে ট্রেন দেখতে পেয়ে যাবেন। dumdum স্টেশন মাত্র তিন মিনিট এই ফ্ল্যাটটার থেকে। এই ফ্ল্যাটটার প্রাইস রাখা হয়েছে মাত্র আঠাশ লক্ষ টাকা, যেটা নেগোসিয়েশন প্রাইস রয়েছে এবং লোনেবল প্রপার্টি। তো স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আজই আমাদের সাথে যোগাযোগ করুন ফ্ল্যাটটা ভিজিট করার জন্য। আমাদের এজেন্ট আপনাকে দেখিয়ে দেবে এই ফ্ল্যাটটা এবং আপনারা নেগোসিয়েশন প্রাইসেও এই ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন ডিরেক্ট ডেভেলপারের সাথে কথা বলে।